আবদার করব, পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না। তিরিশ পারা কোরআন শরীফকে মহাব্বত করিয়া মুসলমান ভাইরারে আমার তিরিশটা হাজার টাকা এই মহিলা মাদ্রাসার উন্নয়ন করবে। তিরিশ হাজার টাকা ষাট বস্তা সিমেন্টের মতন হবে। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এটা আমি আপনাদের কাছে একটু নগদ চাই। এক বস্তা সিমেন্টের টাকা হলো বাগান আমার হাতে নগদ দিবেন। এক হাজার টাকা, এক দুই হাজার টাকা, পাঁচশো খান টাকা পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি চলে যাবেন না। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হইয়া যায়। মা বাবা দরদি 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 সন্তান হইয়া একটা হাজার টাকা এক নাম্বার আছেন নাকি কেউ এই ময়দানে? হুজুর আমি আপনার কাবা ধরা হাতে মা বাবার দরদে দরদি সন্তান হইয়া একটা হাজার টাকা এক পারা কোরআনকে মহব্বত করে দুই বস্তা সিমেন্টের টাকা আমি আপনার হাতে নগদ দিলাম। আছেন নাকি এমন কোন বন্ধ? এই বিশাল মজলিসে আমার বাবা দিয়া, এই বিশাল মজলিসে এমন কোন মায়ের সন্তান কি নেই, বাবা দরদি সন্তান কি নেই? ভাইয়া পারলে দিও, না পারলে না দিও, কিন্তু তুমি চলে যাও না, তুমি একটু বসে থাকো। তোমার বসার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আরেকজনকে কবুল করতে পারে। আর ভাইয়া এক বস্তা সিমেন্টের টাকা হইল, এক পারা কোরআনের পক্ষে তুমি নগদ পাঁচশো খান টাকা দিবা, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে ইনশাআল্লাহ। একটা নিয়ত করে পাগলের হাত ধরবি, আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার একজন গোলাম পাঁচশো খান টাকা নগদ, আল্লাহ গো রব্বে কাবা তুমি কবুল করো। পাগল বান্দা মাজলুম ব্যক্তি, আয় আল্লাহ তুমি কবুল করো। সেও তোমার গোলামের হাতে মাশাআল্লাহ নগদ নগদ অর্থ দিল। আল্লাহ তুমি কবুল, হাতটা ধরে যান ভাইয়া, ভাইয়া হাতে সোয়াটা লাগায় যান, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর মাবুদ গো, তোমার একজন বান্দা পাঁচশো খান টাকা, আল্লাহ আমার আর এক যুবক ভাইয়া পাঁচশো খান টাকা নগদ গো আল্লাহ। ও বাজান কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়। আরে বাবাজি তিরিশ পারা কোরআন শরীফের মহাব্বত আমি একটু তিরিশটা হাজার টাকা ষাট বস্তা সিমেন্টের টাকা একটু নগদ দেখতে চাই, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। কে আছেন বাবাজি? হুজুর আমি পাঁচশো খান টাকা, হুজুর আমি একটা হাজার টাকা। যুবক বন্ধু, তোমার কাছে যদি তিনশো খান টাকা থাকে একটা কোরআনের হাদিয়া, এই মহিলা মাদ্রাসায় তুমি একটা কোরআন শরীফের কপি দিলা। আয় আল্লাহ তোমার আর একজন বান্দা মাবুদ গো পাঁচশো খান টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করো।
মাদ্রাসার সভাপতি, মাশাআল্লাহ। আল্লাহ গো, দুই পারা কোরআন শরীফকে মহব্বত করে দুই হাজার টাকার নগদ। নারায়ে তাকবীর, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে। আর আসেন বাজান আসেন, লজ্জা নেই শরম নেই, কি দরকার? আসেন না, আল্লাহর দিকে আসেন, আল্লাহ ওয়ালা হওয়ার দিকে আসেন, গুনাহ মাফের দিকে আসেন। আল্লাহ আমার আর এক বাজান পাঁচশো খান টাকা নগদ, মাবুদ তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, এদের বংশধরের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ আমার আর এক মুরব্বী বাজান পাঁচশো খান টাকা নগদ, ইয়া আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, আমার আর এক বাজান পাঁচশো খান টাকা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ বাইরে ছাত্র সমাজ যুবক ভাইরা।